Minister Hi-Tech Park Industries Limited. প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের একটি স্বনামধন্য ইলেকট্রিক উৎপাদনকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Minister Hi-Tech Park Industries লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত জব সাইট বিডি জবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার এবং সেলস অফিসার। ন্যাশনাল ওয়াইডে নিয়োগ দেওয়া হবে। মিনিস্টার হাইটেক পার্কের সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা করে প্রতি মাসে। বয়স বিশ থেকে আঠাশ বছরের মধ্যেই হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি এবং এইচএসসি পাশে, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে ensure effective pneumatic distribution in the design area, identify and explore new market opportunities for company product, ensure regular collection from sub-dealers and timely product lifting, maintain brand visibility and execute promotional activities in the assigned territory, maintain regular communication and a strong relationship with customer and other business partners, perform duties with a positive attitudes and dedication in line with company instruction, submit timely reports to the supervisor and take proactive step in problem solving, ensure sales and collection target achievement monthly. Skill এবং এক্সপার্টিসের মধ্যে বলা হয়েছে customer relations, customer service, sales and marketing. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে নির্ধারিত বেতন ছাড়াও স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। যদি নিজস্ব মোটরসাইকেল থাকে তাহলে মোটরসাইকেল অ্যালাউন্স দেওয়া হবে, সেলস ইনসেন্টিভ এবং কালেকশন কমিশন দেওয়া হবে, টিএডিএ বেনিফিট দেওয়া হবে কোম্পানি পলিসি অনুযায়ী। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সরাসরি সাক্ষাৎকারে আপনাদের এই পদে আবেদন করতে পারেন অথবা অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে।
সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রত্যেক রবিবারে, গভর্নমেন্ট হলিডে ছাড়া। রবিবারে যদি গভর্নমেন্ট হলিডে থাকে সেটা ছাড়াই প্রতি রবিবারে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আপডেট সিভি, এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনারা যা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। ঠিকানা একশো বারো ওল্ড এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, র্যাঙ্কস ভবনের অপোজিটে, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Minister Hi-Tech Park-এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন।